হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আমাদের বাড়ি আজকে হলো ঝিঙে আলু তেলাপিয়া মাছের তরকারি হয়েছে, আর বাটা মাছ ভাজা আর শাক ভাজা হয়েছে। আর হলো বাটা মাছ হলো ঝোলেও দিয়েছিল, যেহেতু বাবার বিজয় কাকার জন্য। আর আমি কাটা মাছ খাই, আবার খাই না যখন থাকে না। তো মা আজকে কিন্তু উনুনেই রান্না করেছে, ভাত আর তরকারি এক সাইডে দিয়ে দিচ্ছে, শাক ভাজাও করে নিয়েছে। আমি শাকটা হলো গ্যাসে সিদ্ধ করে দিয়েছিলাম। আর দেখো আজকে ওয়েদারটা খুব সুন্দরই আছে, দেখছি বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার মতন আছে। আর আজকে হলো আমার একটা বান্ধবীর বিয়ে, তো যাব সন্ধেবেলা। এখন দুপুরবেলা ভিডিওটা আমি করছি, দেখাচ্ছিলাম যে তোমাদের যে বেশ হাওয়া আছে, ভালো লাগছিল। তো সন্ধ্যেবেলা একটা দিদি এসেছে, তো ফোন করলো, তাই আমি একটু যাচ্ছি পাড়ার দিকে। দেখো ওই দিদিটা ওখানে দাঁড়িয়েছিল, তাই গেলাম আমি, দেখা টাকা করে চলে এসেছি। এসে আর কি সেজে নিয়েছি। তো কেমন লাগছে আমার সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে একটা গিন্নি গিন্নি লুক দিয়েছি, নিজে একা একাই শাড়ি টাড়ি পরেছি, এলো করে শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে। আর হাতে একটা আংটি পরে নিয়েছি, হাতে চূড় পরেছি, কোমরে কোমর বিছে দিয়েছি, আর এলো করে শাড়ি পরে, আর হাতে এখানটায় দিয়ে দিয়েছি আর কি আঁচলটা। আর মায়ের বড় হারটা পরে নিয়েছি, আর গলায় একটা চিক টাইপের হার পরে নিয়েছি। বড় মার ওখানে গিয়ে ঘামাচি আমার পুরো ভরে গেছিলো, বাড়ি এসে রাতেই ফটকিরি এত মেখেছি, দেখি সকালবেলা আর ওয়েদারটা যেহেতু ভালো বললাম, ওই জন্য দেখি ঘামাচিগুলো সব ঠিকই মতন হয়ে গেছে, একদম অসুবিধা হয়নি। নয়তো বান্ধবীর বিয়েতে বলো ঘামাচি অবস্থায় যেতে হতো, এরকম একটা ব্যাপার। তো মাথায় ফুলও দিয়ে দিয়েছি আর মাথায় খোপা করে নিয়েছি ফাইনালি। আর শ্যাম্পু করা এই কদিন ধরে রয়েছে, তো মাথা আর যেন রাখতেই পারছি না, মাথাটাও ব্যথা করছে যেন। এসে ফাইনালি আমরা 9:30 বাজে তখন বাড়ি থেকে বার হচ্ছি। ভাস্করের বাইকে আমি উঠে গেছি, আর ওই বাইকটাই চয়ন আছে, টুকাই আছে, আর গৌতম দা আছে। আমরা পাঁচজন একসাথে আর কি যাচ্ছি। তো এই রাস্তা থেকেই ভিডিওটা করছিলাম। এটা হলো আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা চলে গেছে, ওর বিয়েটা হচ্ছে ঘিপুকুর থেকে, গোলাঘাটা ওখান থেকে। আর বাড়িটা কিন্তু আমাদের এখানেই। আমাদের এখানে বিয়ে হলে তাহলে বাড়ির ধারে তো তাড়াতাড়ি যেতে পারতাম, ওদের জন্য আমার লেট হয়ে গেছে। এসে গেটটা সাজিয়েছে বেশ সুন্দর করে। তো গেটের মুখ থেকে আমি যাচ্ছিলাম, তাই ভিডিওটা করে দিয়েছে ওই গৌতম দাদা ভাই। আর গিয়ে দেখি বিয়েও শুরু হয়ে গেছে, আর এখানে সিঁদুরদান হবে না, ওরা ব্রাহ্মণ তো, ওই জন্য এই মানে কি নিয়ম আছে সেইগুলো পালন করে নিল। আর এরা নিজে এসে ফুচকার দিকে লাইন দিয়েছে, দিয়ে আমাকে ফোন করলো, তা আমি এসেছি আর আমি ফুচকা খাচ্ছি আর ভিডিও করে দিচ্ছি। এত হাসি পাচ্ছে, আমি বলি এইভাবে করতে নেই ভিডিও, আরভাবে করতে হয়। তবুও যেভাবে করেছে সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, কিছু করার নেই। এই ভিডিওটা আমি তো করিনি, ওই দাদাভাই করে দিয়েছে আর কি।
তো খাওয়ার সময় এত মজা করেছি, এত মজা করেছি। দেখো বান্ধবীর মধ্যে শুধু আমি একাই আছি, আর নয়তো সবারই বিয়ে হয়ে গেছে, ওই জন্য আরও বেশি মজা হচ্ছে। আর টুকাই, ভাস্কর এরা সব আমরা একসাথেই পড়তাম, তো বন্ধু ওরা। আর আমাদের পাড়ায় দেখেছো তো বুবাইয়ের আগের দিন ওর বিয়ে হয়ে গেল, ও আমরা একসাথে 7 জন ছিলাম আমাদের পাড়ার ব্যাচে। তো সবাই শেষ বলতে গেলে চলে, আমি টুকাই আছি। আর ভাবছি এরপরে কার বিয়ে খাবো, তাই বলছি আর হাসাহাসি করছি ভীষণ। দেখো হলো একটা নানপুরি চানা, ওগুলো তো আমরা নেইনি, আর ওরা তিনজন নিয়ে কাড়াকুড়ি করছে সব, আর আমি হাসছি আর ভিডিও করছি। আমি বলি দেখ দেখ তোদের জন্য যদি আমার ভিডিওটা ভাইরাল হয়, ওইসব করছিলাম। ভীষণ ভীষণ আনন্দ করেছি খাওয়ার সময়, এত আনন্দ হচ্ছে। বাড়ির ধারে হলে হয়তো নাচ টাচ ভালো করে করতাম, যেহেতু ওর মামার বাড়ি থেকে বিয়েটা হচ্ছে ওই জন্য অনেকেরই তো চিনি না, তো অতটাও এনজয় না করতে পারলেও, মানে নাচ টাচ করে এনজয় না করতে পারলেও মানে খেয়ে টেয়ে হাসি আড্ডায়। আমি কিন্তু এই 5 জন ছেলে আর আমি একা মেয়ে, এদের সাথেই আছি, এরকম ব্যাপার। একসাথে এসেছি আর সবাইকে তো চিনি, আমাদের ওখানেই বাড়ি, ওই জন্য অসুবিধা হচ্ছে না। আর দেখো ভাত দিয়েছে, তাও ভিডিওটা করছি, আর ওরা খাওয়া শেষ করছে না, সব পনির টনির নিয়ে কাড়াকুড়ি করছিল। আর শেষে তো ভীষণ আজব একটা কাহিনী হয়েছে, তো চলো দেখতে থাকো। আর আমার খাওয়াটা পুরো বিগড়ে গেছে। তো দিয়ে দিয়েছে মুড়িঘণ্ট ডাল, আর হলো ওটাকে কি বলে, কি একটা ভাজা, চিড়ে ভাজা টাইপসের যেটা করে না ডালের সাথে খাওয়ার জন্য, ওরকম করেছিল। তো ফাইনালি খেতে শুরু করে দিয়েছি, আর ওদের ভিডিওটাই আমি করছি, দেখছি ওদের পাতটা কি অবস্থা, আমার পাতটা শেষে দেখবা। তো ফাইনালি মাছও দিয়ে দিয়েছে, দিয়েই মাটন দিতে এসছে বলো। আর আমি ধারে বসেছি, আমার পাতে ঝোল ফেলে দিয়েছে, আমার খাওয়াটার পুরো একদম নেচাকার অবস্থা হয়ে গেছে। আমার পাতে যে অবস্থায় আছে সেই অবস্থায় তোমরা শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি তো খাই না মাটন আর ছোঁয়া ন্যাপা কিছুই খাই না বলতে গেলে চলে একদম। মানে ও ছোঁয়া আমার বাড়িতে একটা চামচও যদি অ্যাডজাস্ট হয় ওর সাথে, তা আমি সে ভাত আর খাই না, ভাত তরকারি এরকম ব্যাপার। তো তারপরে দিয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তো ওরা সবাই সব কিছু খাচ্ছিলো, আর মিষ্টি আর খাসির মাংসের কম্পিটিশান করছিলো টুকাই আর ভোম্বল। আর আমি তো হেসে পাগল হয়ে যাচ্ছি, শুধু হাসছি। আর সবাই বলছে তুমি হাসছো না, খাবে কখন? তো আমি বলি খাবো না, আমার পাতে ঝোল পড়েছে। তো এরকম ব্যাপার। তো আমি আইসক্রিমটা হাতে নিয়েছিলাম, স্যাতমালাটাও হাতে নিয়েছিলাম, যেহেতু ওগুলো খাবো বলে ওই জন্য। তো সবার খাওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো খাসির মাংস অর্ধেক খেয়েছে আর অর্ধেক সব টুকাইটা বলে প্লেটটা পরিষ্কার করতে হবে, ওই জন্য ওতে তুলে দিয়েছে। আবার মিষ্টি নিচ্ছে, দেখো মিষ্টির কম্পিটিশান করবে, বলছে এবার 20টা মিষ্টি খাবো। আমি বলি নষ্ট করলে দেখ তোরা। তো ওই জন্য আর বেশি নেয়নি, 4-5টা মতন খেয়েছিল। তো খেয়ে এসে দেখো হলো বৌদিরা পাশ ধরেছে, বৌদি আর জেঠিমা বলে যাবোই, তাই গৌতমদা বৌদিকে কোলে করে তোলার মতন করে দিচ্ছিলো। যেহেতু এই বাইকগুলো খুব প্রবলেম, একটাই পা দেওয়ার জায়গা থাকে, তো একজন উঠলে আর বসা যায় না, এরকম টাইপসের বাইক।
ভাস্কর বলে আমার বাইকে তেল নেই, আমি যেতে পারবো না। তো চয়ন যেহেতু পাড়ার বৌদি, পাড়ার ছেলে, না দিয়ে আসলে কেমন লাগে, তো গিয়ে একবার দিয়ে এলো, আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে এলো ফাইনালি। তো ওরা ওই আগের গাড়িটায়, আর আমি এসে নেমে গেছি, ওরা চলে যাচ্ছে। তো ওরা ছেড়ে দিয়ে বাড়ি চলে গেল। টুকাই আর চয়ন ওদের বাড়ি তো আমাদের পাড়াতে, ওই জন্য অসুবিধা হয়নি। আর এসে জয়ন্তী আর আমি, আমার বেস্ট ফ্রেন্ড। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা যারা খেতে বসেছিলাম সবাই একসাথে এই ছবি তুলেছিলাম, গ্রুপ ছবিটা। আমি, ভোম্বল, চয়ন, গৌতম দা, টুকাই আর ভাস্কর। তো হেভি আনন্দ করেছি। আর দেখো আমার প্লেটে সেইভাবে ভাত পুরো পড়ে আছে, আর ওরা সব তাও খেয়েছে পরিষ্কার করে। আর এসে সুনন্দা ও মৃগাঙ্গু, আর এই সুনন্দার বর আর সুনন্দা, ওর ভালো ওর ডাকনাম রাখি, আমরা রাখি বলেই ডাকি। এসে জয়ন্তী বান্ধবী যেহেতু বলছে, বলে আমাদের আগে বান্ধবী ছিলিস আর এখন একটা মা হয়ে গেছিস তুই, তার মানে তোকে বৌদি বলে ডাকতে হবে, এরকম আড্ডা ইয়ার্কি করছিলাম। তো এসে গ্রুপ ছবি তুলেছি, আমি, রাখি, ভাস্কর, টুকাই, এরা সব ফ্রেন্ড। আর আমার ছবি একটু তুলে দিচ্ছিলো। তা দেখো এই লাইটের জন্য কিছুই বোঝা যাচ্ছে না, একদম বীভৎস আসছিলো। তো এখানটায় আমার যে এত কান্না পাচ্ছিলো, ও যে পাশে বলে বস, তখন আমার যেন মনটা কেমন একটা হয়ে গেল হঠাৎ করেই। তো মুখটা ওরকম শুকনো লাগছিলো ওই জন্য। আর এটা বাড়িতে যাওয়ার আগে হলো তুলেছিলাম ছবিগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এসে ব্লাউজের কাটিংটা দেখো, খুব সুন্দর না? আর এটা আমার মায়ের শাড়ি, মায়েরই ব্লাউজ, এরকম ব্যাপার। তো কেমন লাগছে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।